আপু, আপনার জীবনের একটা অবাক করার মতো ঘটনা শেয়ার করুন। এসএসসি পরীক্ষায় অসুস্থ ছিলাম বলে শুধু একটাই পরীক্ষা দিতে পারছিলাম, কিন্তু রেজাল্টের দিন দেখি আমি দুইটায় ফেল।
আপু, শুনলাম আপনি প্রতিদিন কলেজে আসেন, কোনো ক্লাস করেন না, কারণটা কি?
আমার ক্রাশকে দেখার জন্য আসি, না হলে আমায় পিটিয়েও কেউ কলেজে আনতে পারতো না। চাচা, গরু রেখে সিংহ দিয়ে হাল চাষ করছেন কেন?
গরু কেনার টাকাই নাই, তাই সিংহ দিয়ে হাল চাষ করি।
খালাম্মা, এত সকালে উঠান ঝাড়ু দিচ্ছেন যে?
আমি ঘর ঝাড়ু দিই ভাই, কিন্তু কিছু লোক আছে যাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে পারলেও করি না।
আপু, শুনলাম আপনি কুকুর পছন্দ করেন না, কিন্তু কেন?
কারণ কুকুর পেছনে পড়ে, আর আমার পেছনে পড়া ছেলেদের আমি মোটেই পছন্দ করি না।
আপু, আমি যদি আপনাকে প্রপোজ করি তাহলে আপনি কি করবেন?
অনেক খুশি হব, কিন্তু রিজেক্ট করে দিব।
আপু, এত সাজগোজ করে কোথায় যাচ্ছেন?
ভাইয়া, প্রেম করছিলাম, এখন ওর বিয়েতে সাজগোজ করে গিফট দিচ্ছি।
আপু, কারোর প্রতি একতরফা ভালোবাসা আছে নাকি?
আমি প্রতিদিন একজনের স্টোরি দেখি আর ও ভাবে আমি নেশাখোর। এক চাচা, আপনি সারাদিন দোকানে বসে থাকেন, কাজ কাম তো করেন না।
আমার চারটা বউ, তিনজন কামায়, এক বউ রান্না করে।
আমি আবার কাম করুম কেন? চাচা, যদি আপনার জীবনের একটা জিনিস পরিবর্তন করার সুযোগ পান, আপনি কি পরিবর্তন করতেন?
তাহলে আমি আমার বই পরিবর্তন করতাম।
আপু, ছেলেদের নিয়ে একটা মন্তব্য করেন।
ছেলেরা গার্লফ্রেন্ডের ফেসবুক পাসওয়ার্ড সারা জীবন মনে রাখে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথে কোনো প্রমিস করলে তা একদিনেই ভুলে যায়।